আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। পাপ পাপ কেউ ছাড়ে না, একটা কথা বলেন। পুলিশ সদস্যর দ্বিতীয় স্ত্রী তালাক দেওয়ার পরেও আবারও আনন্দ মুহূর্তে গিয়া বিশেষ অঙ্গ হারিয়ে ফেলছে। মানে কথাটা কেমন কম বুঝাই কইতারছি না। আচ্ছা যাই হোক, এটা কোনো কথা না। তাই একটু ভিডিও ফুটেজটা দেখি একটু, ওই যে ওইদিকে ভিডিও ফুটেজটা অবৈধ, উনাকে তালাক দিয়ে দিছে, তারপরে হয়তো কোনো জোর জবরদস্ত করে নিয়ে আসে মাঝে মধ্যে, তো মেয়েও হয়তো রাগারাগি বা এটা আমরা জানি না, তদন্ত সাপেক্ষে বলা যেতে পারে আসল ঘটনা কি। তবে বেরিয়ে হয়তো বিরক্ত বোধ করছে, যেহেতু বেরিয়ে ছাইরা দিছে বা আবার নতুন বিয়া করছে, তো সেই ক্ষেত্রে হয়তো তাদের মধ্যে একটা সমস্যা, তার জন্য বেড়ে রাখার নুন কেটে দিছে। কি করবো, মানুষ যখন কিছু না পারে তখন তো সমস্যাটি স্বাভাবিক, তো আমরা জানি না। তো এটা পুলিশ যেটা করছে এটা তো অবশ্যই বেআইনি, আইনসঙ্গত না, ওনার তালাক দেওয়া স্ত্রী। আর মেয়ে যেটা করছে সেটাও মানে হয়তো সে কী কারণে করছে সেটাও জানি না, দুটোই অপরাধ, তো আমরা জানি না, এটা তদন্তে বলতে পারবে। তবে খবরটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভালো থাকবেন, জানতে চাই এবং জানাতে চাই আপনাদের।